الصلاة والسلام عليك يا رسول الله يا رسول الله وسلم عليك يا حبيب الله। যে জন গৌসল আজম সে জনে বাগদাদেওয়ালা, যে জন গৌসল আজম সে জনে বাগদাদেওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, সে জন গৌসল আজম সে জনে বাগদাদেওয়ালা, যে জন গৌসল আজম সে জনে বাগদাদেওয়ালা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনেই ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা, দুইজনেই ছিলেন আল্লাহ নবীর প্রেমের উজালা। যে জন গাউসুল আজম সেজন, যে জন গাউসুল আজম সেজন। দেখলো জগতে বাসী তার বেলায়তের শান, ধরায় এসে প্রথমে দিন করে নিদুতে পান। দেখলো জগতে বাসী তার বেলায়তের শান, ধরায় এসে প্রথমে দিন করে নিদুতে পান। জানা গেল সেই দিন ছিল রমজান পহেলা, জানা গেল সেই দিন ছিল রমজান পহেলা। যে জনে গাউসুল আজম সেজন ওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন। হামদান অঞ্চলে পাড়ি দিয়ে ছুটেছে কাফেলা, 60 জনের এক ডাকাতে দল করিল হামলা। হামদান অঞ্চলে পাড়ি দিয়ে ছুটেছে কাফেলা, 60 জনের এক ডাকাতে দল করিল হামলা। যার সত্যবাদীর গুণে বনে অলি আল্লাহ, যার সত্যবাদীর গুণে বনে কারামতওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন ওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন।
যে জন গাউসুল আজম সেজন। যখন ছিল পীরানে পীর লের ছেলে বেলা, বাগদাদে পানে ছুটেছে তখন বনি কাফেলা। যখন ছিল পীরানে পীর লের ছেলে বেলা, বাগদাদে পানে ছুটেছে তখন বনি কাফেলা। ইলমে দিন জানে যার হৃদয় জ্বালা, ইলমে দিন জানে যার হৃদয় জ্বালা, যে জন গাউসুল আজম সেজন লা, যে জন গাউসুল আজম সেজন। সকল অলিদের কাঁধে যার নোরানি কদম, সেই জামানায় বলেছিলেন বুজুর্গ গহন। সকল অলিদের কাঁধে যার নোরানি কদম, সেই জামানায় বলেছিলেন বুজুর্গ গহন। হাসনাতকারী জুনাদ বুগদাদি সব অলি আল্লাহ, হাসনাতকারী জুনাদ বুগদাদি সব অলি আল্লাহ, যে জন গাউসুল আজম সেজন লা, যে জন গাউসুল আজম সেজন। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল, যে জন গাউসুল আজম সেজন লা, যে জন গাউসুল আজম।
বাগদাদিওয়ালা
অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি
গৌসুল আজম জিলানী
বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম রব, বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। একবার এসে দাও না দেখা ও কুতুবে সামদানি, একবার এসে দাও না দেখা ও কুতুবে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে নি, হায় হায় বাগদাদে জন্ম কুতুবে।
রব্বানি।
অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের
যিনি গৌসুল আজম জিলানী
বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে বেরো। এই তরিকায় ভর্তি গহলে আওলাদে রসুল হবে সেজন রসুল বলে। এই তরিকায় ভর্তি গহলে রাসূল হবে সেজন রাসূল বলে। প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি। বাগদাদে জন্ম কুতুবে নি, হায় বাগদাদে জন্ম কুতুবে
রব্বানি, রব্বানি।
অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের
ওলি যিনি গাউসুল আজম জিলানী,
বাগদাদে জন্ম কুতুবে নি, বাগদাদে জন্ম কুতুবে।
রব্বানি, রব্বানি।
যে মদিনায় যাইবে আমার নবীর দিদার পাইবে, যে মদিনা যাইবে নবীর দিদার সাফায়াত করবেন শাহে মদিনা।
পাইবে,
আশেক শোনো না হাদিসে পাকেরি বর্ণনা। যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার এ সাফায়াত করবেন শাহে মদিনা।
পাইবে,
আশেক শোনো না হাদিসে পাকেরি বর্ণনা। বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে, বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে, হাত কেটেছেন মহিলারা টের পেল না, ও গো পেল না। মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, কলিজা কাটলে ও টের পাবি না, ও গো পাবি না। হাদিসে পাকেরি বর্ণনা। যে মদিনা যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনা
পাইবে,
নবীর দিদার হে সাফায়াত করবেন শাহে মদিনা।
পাইবে,
আশেক শোনো না হাদিসে পাকেরি বর্ণনা। সিদ্দিকে আকবরের দাবি একবার যদি দেখবি নবী, সিদ্দিকে আকবরের দাবি একবার যদি দেখবি নবী, জীবনে আর জ্বালা থাকবে না, ও গো থাকবে না। আবু বকর অবশেষে জায়গা পেল নবীর পাশে, আবু বকর অবশেষে জায়গা পেল নবীর পাশে, জীবনে আর দুঃখ রইল না, আশেক রইল না। হাদিসে পাকেরই বর্ণনা, যে মদিনা যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনা নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা।
যাইবে
আশেক শোনো না, হাদিসে পাকেরই বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বনের যত পশুগণ আরে ভক্তি করত দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ মাওলানা মুহাম্মদ।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম
ইয়া হাবিবাল্লাহ
মগজ করা রূহ ঈমান জান দিল হাসতে হুব্বে রহমতুল লিল আলামিন। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া
হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ।
ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইল্লাল্লাহ
নামের সাথে নামে শাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নামে শাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ কমলি ওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ কমলি ওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ। ডাকে তোমার এই গোলামে, ডাকে তোমার এই গোলামে, শান্তি দাও মোর কলে যাওয়ায়। আয় মোহাম্মদ কমলি ওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি, তুলিতেছে ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ বলি, তুলিতেছে ফুলের কলি। গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আই মোহাম্মদ কমলি ওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরওয়ার মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরওয়ার মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী, পাইবি না এক জন। পাগল মন একবার আর ভাবলি না রে তোর হইব রে মরওয়ার মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই বাবেতে প্রকাশ হওয়ায় কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ। আল্লাহ কোরআন হাদিস খুলে দেখো আদম তোষা মান্য দাওয়াই মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার মত এমন কেহ নবী, তোমার মত এমন কেহই আমায় ভালোবাসে না, তাই তো আমি নবী তোমার দেওয়া না মারহাবা আল্লাহ আল্লাহ। তাই তো আমরা তোমার দেওয়া আমার হওয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যতই বলি আমার ধন জওয়ান, এই সংসারে আমার কেউ নাই আপন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার ধন জওয়ান, এই সংসারে আমার কেউ নাই আপন মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গুরনি দানের আপনাওয়া, তাই তো আমরা তোমার দেওয়া আমার হওয়া আল্লাহ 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 আল্লাহ। নামে এত মধু দয়াল নামে এত মধু জানিনি তো আগের দয়াল জানিনি তো আগে আল্লাহ আল্লাহ। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাস্তাওয়াল্লাজ হো গিয়ে খায়রুল আনাম, উঠো ওয়াক্ত তাজিমে কিয়াম ইয়া নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
সিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কান শুনিলাম মদিনা মদিনা দেখিবার নসিব হলো না, নিয়ে যাও সোনার মদিনা আশিকদের মনের বাসনা ইয়া নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া গৌসুল আজম ইমাম তাকাওয়ান খাজায়ে খাজগান খাজা গরিব নওয়াজ উসমাইনুদ্দিন মিল্লাত পেদা মুস্তাফা জানে পেলা খো সালাম শমع বজমে
সালাম। রহমত। হেদায়েত ফেরা সালাম।
শাহিন শাহ ওয়ালি বাবা গাজীপুরি, শাহিন শাহ ওয়ালি শাহ আব্দুল্লাহ গাজীপুরি, উনকি বেখুদ কারামত পেলা মুস্তাফা জানে
সালাম। রহমত ফেরা সালাম।
লাম শমع বজমে হিদায়ত পে
লাখো সালাম।
या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह। আমারি মতো নিদানের কালে আসিয়া নবী গো আমারি শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে ইয়া রাসূলুল্লাহ।
হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। জিয়ারত
মানে মোনাজাতের মধ্যে কয়ে দিয়ে দরখাস্ত। হ্যাঁ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा की वास्ते, सैयद कौनैन शाही अंबिया की वास्ते, बुलबुले बाग जन्नत कुर्रतुल आइन या रसूल यानी बीबी मा फातिमा खैरुन निसा की वास्ते।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা দিনের প্রহরীতে আয় রব্বুল আলামিন রজব মাসের আয় রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা 11 শরীফ আয় আল্লাহ তাআলা জামাদুস সানি মাসের 11 শরীফ একসাথে আল্লাহ পড়ানো হয়েছে, মেহেরবানি করে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত আয় আল্লাহ বরুড়া সুন্নি মিডিয়ার অফিসের মধ্যে বসে আয় আল্লাহ তাআলা ইকরাম ভাইয়ের আমন্ত্রণে আল্লাহ আমরা এতক্ষণ পর্যন্ত মিলাদ শরীফ, দুরূদ শরীফ, সালাতু সালাম, জিকির, আজকার যা কিছু পড়লাম, রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস আদায় করলাম, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। হাদিয়াটুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদার মদিনা ফখরে মুজাজা মক্কার মতো মদিনা যদি দেখুনের সাথে উম্মতের দরদি নবী রাহমাতুল লিল আলামিন নবী হায়াতুন নবী জিন্দা নবী নূর ওয়ালা নূর নবীর কদম মুবারকে পৌঁছে দেন।
আমিন।
মায়ার নবীর কদম থেকে শুরু করে নবীর আহলে বায়াত পাক পাঞ্জাতন নবী সিদ্দিকিন শুহাদা সালিহিন উম্মে খাতুন মুমিনিন আমার নবীজির কলিজার টুকরা সমস্ত সাহাবায়ে কেরামরা রূহ পাকে পৌঁছিয়ে দেন।
আমিন।
আল্লাহ আমার নবীর আশিক ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু রূহ পাকে পৌঁছিয়ে দেন।
আমিন।
চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমামগণ রূহ পাকে পৌঁছিয়ে দেন।
আমিন।
আয় আল্লাহ বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, তিরমিজি শরীফের আল্লাহ সমস্ত হাদিসের কিতাবের ইমামগণ রূহ পাকে পৌঁছিয়ে দেন।
আমিন। আল্লাহুম্মা
পীরানে পীর দস্তগীর মাহবুবিন কুতুবে সামদানি সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসাইনি ওয়াল হুসাইনি দরবারে হাদিয়া পৌঁছিয়ে দেন।
আমিন।
আয় আল্লাহ তাআলা খাজা মঈনুদ্দিন চিশতি সুম্মা আজমির দরবারে পৌঁছিয়ে দেন।
আমিন।
জুনায়েদ বাগদাদি খাজা ওসমান হারুনের দরবারে হাদিয়া পৌঁছিয়ে দেন।
আমিন।
আলা হযরতের দরবারে হাদিয়া পৌঁছিয়ে দেন।
আমিন।
বাংলা জীবনে শহীদ বাবা শাহ জালাল শাহ রামা শাহ বদর শাহ দিন শহীদ আউলিয়া মোহসেন গরিবুল্লাহ শাহ আর রব্বুল পাকিস্তানের জমিনে শহীদ আল্লাহ সিরকোটের দরবারে হাদিয়াগুলি পৌঁছিয়ে দেন।
আমিন। আল্লাহ
কাসাউসার দরবার শরীফে হাদিয়া পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ 360 আউলিয়া মোহসেন আউলিয়া গরিবুল্লাহ শাহ কুমিল্লা সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরের দরবারে হাদিয়া পৌঁছিয়ে দেন।
আমিন। আল্লাহুম্মা
আল্লাহ তাআলা ডক্টর আহমেদ পিয়ারা বাগদাদি রহমাতুল্লাহ সুবহান শাহ হুজুর কিবলার দরবারে হাদিয়াগুলি পৌঁছিয়ে দেন।
আমিন।
রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের পীর মুর্শিদের দরবারে হাদিয়া পৌঁছিয়ে দেন।
আমিন।
বিশেষ করে আল্লাহ বরুড়া মিডিয়া চেয়ারম্যান ইকরাম ভাইয়ের আম্মা জান, আব্বা জান, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা অন্ধকার গহীন কবরের মধ্যে ঘুমায় আছে আল্লাহ তাদের প্রত্যেকের কবরে কবরে হাদিয়া গুলি পৌঁছে দেন। বিশেষ করে আল্লাহ আমার ভাইয়ের আম্মাও নাই আব্বাও নাই, চিরে এতিমের মতো দুনিয়ার মধ্যে চলাফেরা করে আল্লাহ। ও মালিক আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের 11 শরীফের হাদিয়াটুকুন ভাইয়ের আম্মা জান আব্বা জানের কবরের মধ্যে হাদিয়া করে পৌঁছিয়ে দেন।
আমিন। আল্লাহ
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, মা গো মা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি তোমায় মাগো, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। রব্বুল আলামিন আমাদের আম্মা আব্বা যাদের কবরে, তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের আম্মা আব্বা যাদের বেঁচে আছে মালিক, আমাদের আব্বা আম্মাকে নিয়ে হায়াত দারাজ করে দাও। আল্লাহ মা বাবার খেদমত করে করে জান্নাত কামাই করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আজকে মুনাজাতে মিলাদে যারা অংশগ্রহণ করেছেন, আয় রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ মাওলানা মোস্তফা ভাই, আয় আল্লাহ তিনার আব্বা জান আম্মা জান বেঁচে আছেন, এক হায়াত দারাজ করে দেন। আয় রব্বুল আলামিন আরিফ ভাই, আল্লাহ তিনার আব্বা আম্মা বেঁচে থাকলেন, এক হায়াত দারাজ করে দেন। আল্লাহ ইকরাম ভাই সমস্ত কাজে কর্মে বরকত দান করে দেন। আল্লাহ ভাইয়ের ব্যবসা বাণিজ্য উন্নতি দান করে দেন। শত্রু শত্রুদামি, দুশ্মনের দুশ্মনী থেকে, জালেমের জুলুম থেকে, মানুষ শয়তান জিন শয়তান থেকে, কুফরিয়ানের কুফরি থেকে, বদনজর থেকে তিনাকে এবং তিনার পরিবারকে হেফাজত করেন। আল্লাহ বরুড়া সুন্নি মিডিয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। বরুড়া অপটিক্স আল্লাহ তিনার এই ব্যবসা সুনামধন্য ব্যবসায়ী আল্লাহ প্রতিষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা এই বরুড়া সুন্নি মিডিয়া যারা কাজ করে আল্লাহ প্রত্যেককে নেক হায়াত দারাজ করে দেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আমাদের প্রিয় হুজুর আয় আল্লাহ তাআলা গাজী সুলাইমান হুজুরকে নেক হায়াত দারাজ করে দেন। সারা বাংলার জমিনে সুন্নিয়তের আয় আল্লাহ আলোচনা করতে পারে, নবীর গোলামি করতে পারে, শত্রু শত্রুদামি থেকে আল্লাহ মাওলানা গাজী সুলাইমান হুজুরকে হেফাজত দান করে দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা যা কিছু চাইলাম রহমাতুল লিল আলামিন নবীর উসিলা কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আল্লাহ জানি না আমাদের মনে কি, কার মনে কি আশা বেদনা রয়েছে, আল্লাহ সকলের দিলের নেক তামান্নাগুলি আপনি পূর্ণ করে দেন। আল্লাহ এই বরুড়া সুন্নি মিডিয়াকে পৃথিবীর শ্রেষ্ঠতম মিডিয়া হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। সুন্নিয়তের কথাগুলি প্রত্যেক ঘরে ঘরে যেন পৌঁছাইতে পারে সে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ সমস্ত যে মানুষ শয়তান থেকে আল্লাহ মিডিয়াকে আপনি হেফাজত করেন, সমস্ত হ্যাকার থেকে আল্লাহ মিডিয়াকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমার দুই ভাই আরিফ ভাই মোস্তফা ভাই আল্লাহ মিডিয়াতে কাজ করে আল্লাহ ইখলাসের সহিত কাজ করার তৌফিক দান করে দেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। মৌতের গানে জবানে জারি করিয়া দিও দয়াল নবী দেখাইয়া দেখাইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।